Aur bolo na অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, তাও একটা মানুষও পাচ্ছি না। আমি একলা একলা বসে থাকতে থাকতে এখন ভালোই লাগছে না। হ্যাঁ, তুমি ঠিকই বলছো, কেন এখন ভালো লাগছে না? হ্যাঁ, এখন তো ভালো লাগছে, তুমি আসলে সেই জন্য এখন অনেক ভালোই লাগছে। হ্যাঁ, তোমাকে অনেক দিন হয়ে গেল বর্তমানে দেখি না। হ্যাঁ, আমাকে দেখতে পাবা না, বর্তমান কাজ কামে অনেক বিজি আমি বর্তমান। হ্যাঁ, কি কাম? হ্যাঁ, কামের কোনো অভাব নাই, কোনো যেটা যেসব মনে ধরে এটাই করি। বর্তমান একলা একলা সংসারে জীবনটা আমার শেষ হয়ে গেল। হ্যাঁ, তোমার কি জীবন শেষ হবে? এখন তো তোমার করার পালা। হ্যাঁ, ঠিকই বলছো, আমার ছেলেটাও এখন কাম করতে চায় না, এখন কি করব? এখন তো ভালোই লাগে না। হ্যাঁ, তুরতুরি আমাকে তো এখানে ফেলে রেখে চলে গেছে। হ্যাঁ, তুমি ভয় পেও না, কেন তোমাকে ডিমে থেকে বার করে নাই? হ্যাঁ, আগের তিনটা আসিল, সেই তিনটা বাইর করে নিয়ে আমার মাও চলে গেছে। ঠিকই আছে, তুমি এখন কি করবে? হ্যাঁ, তুমি আমার সাথে চলো। আমি কোথায় যাব? হ্যাঁ, তুমি তো আমাকে খেয়ে ফেলবে, আমি সেই জন্যে যেতে পারবো না। হ্যাঁ, তোমাকে আমি কিচ্ছু করব না। এখন তো আমার কান্নাই পাচ্ছে তোমার কষ্টগুলো শুনে। হ্যাঁ, আমার অনেক কষ্ট হলো। আজকে 3 দিন ধরে এই পাথরের উপরে আমি পড়ে আছি, একটা মানুষও নাই আমাকে দেখার জন্য। হ্যাঁ, আজকে আমি হঠাৎ করে এখানে এসেছি। সেই এই বাঘ ভাই, বাঘ ভাই, হ্যাঁ বলো কি হয়েছে তোমার? হ্যাঁ, আমি তোমাকে দেখে অনেক ভয় পাচ্ছি। হ্যাঁ, ভয়ের কোনো কারণ নাই। কেন তুমি যদি আমাকে খেয়ে ফেলো, সেই জন্যে আমি ভয় পাচ্ছি। হ্যাঁ, তোমাকে আমি খাবো না। কেন তোমাদেরকে দেখতে আমি অনেক ভয় পাই। তোমরা হলে বনের রাজা, আমাদের মতো গরিব দুঃখী মানুষকে ধরে তোমরা খেয়ে ফেলবে। না, আমি তোমাকে কিচ্ছু করব না। তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি অত ভয় পেও না। ঠিক আছে, আমি কোনো ভয় পেব না। হ্যাঁ, কেন তুমি এখানে কেন এসেছো?
হ্যাঁ, অনেক গরম, অল্প এখানে হাওয়া খেতে এসেছি। হ্যাঁ, তুমি এখানে কি জন্য এসছো? হ্যাঁ, আমি অনেক দূর থেকে এসে অল্প এখানে রেস্ট নেওয়ার জন্য এসেছি। হ্যাঁ, ঠিক। রাতের মতো রাত হয়ে গেল, এখানে কেন এসেছো তুমি? হ্যাঁ, আর বলিস না, এখান থেকে আমার বাড়িতে যেতে হবে। হ্যাঁ, অনেক দূর থেকে এসেছি, এখন আমি বাড়িতে যেতে পারছি না। হ্যাঁ, হঠাৎ তুমি এরকম কথা বলছো কেন? হ্যাঁ, এরকম করে না বললে তো কামাই হবে না। কেন? অনেক দিন হয়ে গেছে, বহুত দূরে গেছি, এখন বাড়িতে যেতে হবে। তা না হলে বাড়ির মানুষগুলা অনেক কষ্ট হয়েছে, সেই জন্যে আমি বাড়িতে যাচ্ছি আজকে। হ্যাঁ, তুমি বাড়িতে যেতেই পারবে না। কেন? আজকে তো না অনেক রাত হয়ে গেছে, সেখানে আজকে থেকে যাও। হ্যাঁ, আমি এখানে আজকে থাকতে পারবো না, যত রাত হোক না আজকে আমি বাড়ি।